দ্বিতীয় যে কাজটি আমাদেরকে এখন সবথেকে বেশি করতে হবে সেটা হচ্ছে, রমজান মাসে আমরা যারা সিয়াম রেখেছি, কিয়াম করেছি, দান সাদকা করেছি, আপনি হয়তো জানেন না যে আপনার পাশের ভাই সে কত টাকা দান করেছে, কত রাকাত সালাত আদায় করেছে, কত সুন্দরভাবে সিয়াম পালন করেছে, আপনি জানেন না। তো যারা এত এত নেকি করেছেন, এখন যদি সেই ইবাদতগুলো কবুল না হয়, রেজাল্ট কি হবে বলেন তো দেখি। যে যত বেশি মেহনত করেছেন, রাত ভরে জেগে কিয়াম করেছেন, কোরআন খতম করেছেন কয়েকবার, এত দান সাদকা করেছেন, কষ্ট করে সিয়াম রেখেছেন, এখন এগুলো যদি আল্লাহর কাছে কবুল না হয়, এর রেজাল্ট কি হবে? আর জেনে নেন, ইবাদত করলেই যে কবুল হয় এমন কিন্তু নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কতক ব্যক্তির ইবাদত পাহাড় সমান স্তূপ হয়ে যাবে, আমি সেই আমলগুলোর দিকে নজর দেব। আল্লাহ বলছেন সে আমলগুলো আমার কাছে পেশ করা হবে, ফাজআলনাহু হাবাআম মানসুরা, আর আমি আল্লাহ সেগুলোকে ধুলোয় বিক্ষিপ্ত করে উড়িয়ে দেব, মানে ধূলিসাৎ করে দেওয়া হবে, গ্রহণ করবেন না আল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে যে কতক ব্যক্তির ইবাদত কবুল হয় না, তারা কি হবে? ক্ষতিগ্রস্ত হবে, লাঞ্ছিত হবে। যার ইবাদতই নাই, নেকি নাই, সে কি হবে? লাঞ্ছিত হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই আয়াত নাযিল করে দিয়েছেন, যেটা সূরা গাশিয়ার মধ্যে প্রত্যেক জুমায় আপনি শুনে থাকেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। কতক ব্যক্তির আমলের কারণে সে জাহান্নামে পতিত হবে, আমল করে জাহান্নামে। এই আমল পাপ আমল নয়, নেক আমলই করেছে, কিন্তু কবুলযোগ্য আমল হয়নি বিদায় তাকে জাহান্নামে যেতে হবে। তো এই জন্যে ভাববেন না যে আমি আমল করেছি কবুল হলে হলো, না হলে নাই, এমনটা মোমিন বান্দা হয় না। বরং মোমিন বান্দা কেমন হয় সেই দিক নির্দেশনাটা আমি আপনার কাছে তুলে ধরতেছি। দেখেন, ইবাদতগুলো অনেক দামি, যে ইবাদতগুলো আমরা প্রতিনিয়ত করি তার মধ্য থেকে কোনো একটা ইবাদত যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এটা আপনার আমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ কি বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তো কেবল মুত্তাকি বান্দার ইবাদত কবুল করে থাকেন। আর আপনার আমার যদি কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যায়, হতে পারে সেটা সালাত, হতে পারে সেটা সিয়াম, হতে পারে সেটা দান সাদাকা, হতে পারে রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু আপনি তুলে ফেলে দিয়েছিলেন, আপনার মুখের একটা ভালো কথাও আল্লাহর কাছে কবুল হয়ে যেতে পারে। যদি কবুল হয়ে যায় আপনি হয়ে যাবেন মুত্তাকি। কারণ আল্লাহ কি বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিরটাই কবুল করে থাকেন। আর আপনার আমার যদি কোনো ইবাদত কবুল হয়ে যায়, আর আল্লাহ এই ব্যক্তির সম্পর্কে বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি মুত্তাকি বান্দার জন্য। তার মানে আমল কবুল হওয়া মানেই জান্নাতি হওয়া। এই জন্য ইবাদত কবুল হচ্ছে কিনা আমাদেরকে এটা নিয়ে ভাবতে হবে, ভয় থাকতে হবে। আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুমিন বান্দারা কেমন হয়ে থাকে? আমরা আসলে আমাদের ইবাদতগুলো করেছি, রমজান অতিবাহিত হয়ে গেছে, 4 দিন হয়েছে মাত্র।
তাতে আপনি বলতে পারেন না কে কয়জন বলেছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার এই সিয়ামগুলো তুমি কবুল করো, আল্লাহ আমার এই দান সাদকাগুলো কবুল করো। কে অন্তর থেকে বারবার বলেছেন এটা? এরকমের লোক পাওয়াটা মুশকিল। আমরা ইবাদত তো করি, কিন্তু সত্যিকার অর্থে অন্তর থেকে আল্লাহর কাছে এটা দাবি জানিয়েছি, এই রকমের লোক আপনি খুঁজে পাবেন না। আমি হয়তো বললে অনেকে হাত তুলে ফেলতে পারেন, কিন্তু এটা লজ্জার বিষয় যে আমি নিশ্চিত আমি যেটা ডিমান্ড করতেছি এরকমের লোক একজনও হাত তুলতে পারবেন না যে সত্যি এই 4 দিনে আমি হাজার বার বলেছি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমার ইবাদতগুলো কবুল করো। কারণ আমাদের এই শিক্ষাই দেওয়া হয়নি। আমরা মনে করি গতানুগতিক ইবাদত করতে হয়, করেছি এমনটা। কিন্তু আপনি জানেন আল্লাহর সৎ বান্দারা কেমন হয়ে থাকে, মমিন বান্দারা কেমন হয়ে থাকে। আমাদের সালাফ যারা যারা অতিবাহিত হয়ে গেছে, তাদের থেকে একটা উক্তি কোট করেছেন আহমদ ইবনে রাজব ইবনে হাম্বল। রাজব ইবনে হাম্বল তার তাফসির রাজবের মধ্যে উল্লেখ করেছেন যে আমাদের সালাফ যারা, তারা আল্লাহর কাছে দোয়া করতেন 6 মাস, আল্লাহ আমাকে রমজানে পৌঁছে দাও। তারা এইভাবে দোয়া করতেন। মুআল্লা ইবনুল ফাদল তিনি বলতেন, কানু ইয়াদউন আল্লাহ সিত্তাতা আশহুরিন আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান। তারা বলতো 6 মাস পর্যন্ত আল্লাহ রমজানে পৌঁছে দাও, আমরা যেন রমজান মাস পেয়ে যাই, আমাদেরকে সেই তৌফিক দান করো। আর যখন রমজান তারা অতিবাহিত করতেন তখন তারা বলতেন সুম্মা ইয়াদউনাহু, তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকতেন সিত্তাতা আশহুরিন আইয়াতাকাব্বালাহু মিনহুম, যাতে করে তাদের ইবাদতগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। তারা এর জন্য আল্লাহর কাছে বারবার দোয়া করতে থাকতেন 6 মাস। আর আমরা 6 দিন হয় নাই ভুলে গেছি। তারা 6 মাস পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকতেন, আল্লাহ আমার সিয়াম কবুল করো, আল্লাহ আমার কিয়াম কবুল করো, আল্লাহ আমার যাকাত কবুল করো। এগুলো অনেক দামি দামি ইবাদত। এই জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে প্রতিনিয়ত যে আমাদের ইবাদতগুলো যেন কবুল হয়। ইবাদত কবুল হওয়া না হওয়া নিয়ে ভয় পাওয়া, এটাই প্রকৃত মুমিনদের গুণ। যেটা ছিল আজকের খুতবার মূল পয়েন্ট। যে আয়াতটা আমি পাঠ করেছি সেটা ছিল সূরা মুমিনুন 23 নম্বর সূরার 60 নম্বর আয়াত। এই 60 এবং 61 নম্বর আয়াতটি আপনি ভালো করে পড়বেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মুমিন বান্দাদের সম্পর্কে বলতেছেন, ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। যারা ভয় করে যে আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এই ধরনের মুমিন বান্দাদের গুণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এরা যা কিছু দান করার, যে কোনো আমল করার করে তাদের অন্তরে থাকে ভীত। ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন, তাদের অন্তরে থাকে সবসময় ভয়, ভীত সন্ত্রস্ত। কেন? আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, কারণ আমরা তো একদিন আল্লাহর কাছে ফিরে যেতেই হবে আমাদেরকে। আল্লাহ যদি সেই দিন এই ইবাদতটাকে গ্রহণ না করে, আল্লাহ যদি সেটাকে ছুঁড়ে ফেলে দেয়, যেমনটা ওই আয়াত বলেছে সূরা ফুরকানে রয়েছে, কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন। এই আচরণটা যদি আপনার আমার সাথে করে আল্লাহ, কত ইবাদত করেছি আমরা, যদি আল্লাহ বলে যে তোরটা আমি গ্রহণ করব না, রেজাল্ট কি হবে? তাহলে আল্লাহ বলতেছেন ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন, তাদের অন্তর থাকে কম্পিত। কারা তারা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহিল আয়া, এই আয়াতের ব্যাখ্যা সম্পর্কে আমি রাসূল সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ আহুমুল্লাযিনা ইয়াশরাবুনাল খামর ওয়া ইয়াসরিকুন, এটা কি ওই মুসলিমদের কথা বলা হয়েছে যেই মুসলিম নামাজও পড়ে আবার মদও খায়, যেই মুসলিম নামাজও পড়ে সুদও খায় চুরিও করে, তাদের কথা বলা হচ্ছে যে আরে আমি তো সুদও খাই আবার নামাজও পড়ি, আল্লাহকে তো ভয় করতে হবে। এই ধরনের অনেকে হয় না পাপীরা, আমরা পাপ করার পরেও আল্লাহকে ভয় পাই। অনেক সুদখোর আছে, চোর আছে, ঘুষখোর আছে, তারাও মাঝে মাঝে আল্লাহকে ভয় পায়। তারা বলছে লায়া বিনতা সিদ্দিক, এখানে কোনো চোরের কথা বলা হয়নি, এখানে কোনো সুদখোর ঘুষখোর আর নেশাখোরের কথা বলা হয়নি, বরং এখানে ওই মুমিনদের কথা বলা হয়েছে, ওয়ালাকিন্নাহুম আল্লাযিনা ইয়াসুমুনা ওয়া ইউসাল্লুনা ওয়া ইয়াতাসাদ্দাকুনা ওয়া হুম ইয়াখাফুনা আল্লা ইয়াতাকাব্বালা মিনহুম। এটা তো ওই নামাজের কথা আলোচনা করা হচ্ছে, ওই সায়েম ব্যক্তির কথা আলোচনা করা হচ্ছে, ওই দান সাদকাকারীর সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তারা দান করে, সালাত আদায় করে, সিয়াম রেখেও ভয় পায় যে আল্লাহ কি আমার এগুলো কবুল করবে কি করবে না। এই ভয়কারীদের কথা বলা হয়েছে যে একজন ব্যক্তি সালাত পড়তেছে আর ভাবতেছে আমি কি সুন্দর করে সালাতটা পড়তে পারতেছি কিনা, আল্লাহকে এটাকে গ্রহণ করবে কিনা। অনেক সময় আমাদের জামাত ছুটে যায়, দেখা যাবে যে 4:30 বেজে গেছে, 4:45 বেজে গেছে, আরে সূর্য উঠে যাচ্ছে, তাড়াহুড়া করে আমরা দুই রাকাত সালাত পড়ে নিলাম ফজরে। এই ব্যক্তি না ভয় পায় যে আমার আজকে এত বড় ভুল কিভাবে হয়ে গেল, আমার সালাত কি কবুল হবে কিনা, সূর্য উঠে যাচ্ছে, এ না ভয় পায়। কোন ব্যক্তি ভয় পায়? যেই ব্যক্তি বৃহস্পতিবার দিন সিয়াম রেখেছে, হঠাৎ করে তার যারা কোনো একটা ভুল হয়ে গেলে সে ভয় পায় যে আজকে সিয়াম রেখে আমার একটা এত বড় একটা খারাপ কাজ হয়ে গেল বা পাপ হয়ে গেল। যেই ব্যক্তি দান সাদকা করে ভয় পায় যে আমার এখানে কি কোনো ভুল ত্রুটি হলো কিনা, আমার কোনো রিয়া কি ঢুকে গেল কিনা, সেই না ভয় পায় যদি আল্লাহ কবুল না করে তাহলে কি হবে। তাদের কথা আলোচনা করা হচ্ছে এখানে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরাই হলো সেই ব্যক্তি যারা সালাত পড়েও ভয় পায়, যারা সিয়াম রেখেও আল্লাহকে ভয় পায়, যারা দান সাদকা করেও এটা ভয় পায় যে আল্লাহ আমার এই দানকে কবুল করতেছে কি করতেছে না। এরাই হলো সেই সমস্ত ব্যক্তি যাদের প্রশংসা আল্লাহ করেছেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এরাই হলো সেই ব্যক্তি যারা কল্যাণকর কাজে সারাক্ষণ লেগে থাকে, ওহুম লাহু সাবিকুন, আর এরাই হলো অগ্রগামী। আল্লাহ বলতেছেন এরাই হলো অগ্রগামীদের অন্তর্ভুক্ত। মানুষকে এটা বোঝে যে নামাজের মধ্যে ভয় পেতে হয়। যারা নামাজ পড়ে না তারা কি কোনোদিন এই আয়াতের অনুধাবন করতে পারবে? আল্লাহ মুমিনদের সম্পর্কে কি বলেছেন? ওই মুমিন যারা নাজাত পাবে, এই সূরা মুমিনুনের প্রথম আয়াতে ফিরে আসেন, আল্লাহ কি বলেছেন? কাদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা ফালা পেয়ে গেল, নাজাত পেয়ে গেল। কারা? আল্লাযিনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী, নামাজে ভয় পায় আল্লাহকে, নামাজে দাঁড়িয়েছে অন্তর ফেটে যাচ্ছে, আল্লাহ কবুল করবে কি করবে না, কি হবে আমার রেজাল্ট, নামাজটাকে সুন্দর করে পড়তে পারতেছে কিনা। আর এক শ্রেণীর মানুষ আছে নামাজই পড়ে না। পার্থক্যটা কি দুই ব্যক্তির মধ্যে? আল্লাহ বলছেন কাদা আফলাহা, এই ব্যক্তি নাজাত পেয়ে যাবে যেই ব্যক্তি তার নামাজে বিনয়ী, নামাজে সে খুশু খুজু, এই ব্যক্তি হচ্ছে প্রকৃত অর্থে মুমিন, যে ভয় পায় যে আমার ইবাদত কি কবুল হচ্ছে কি হচ্ছে না। এই জন্য আমাদেরকে ভয় পেতে হবে যে আমাদের ইবাদতগুলো কি কবুল হচ্ছে কি হচ্ছে না। এই আয়াতটি যেমনটা বলেছি আপনি মুমিনুনের মধ্যে 60-61 নম্বরে পেয়ে যাবেন। আর যে হাদিসটি বলেছি এই হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুত তাফসীরের মধ্যে এনেছেন 3175 নম্বর হাদিস। ইবনু মাজাতে আপনি হাদিসটি কিতাবুল জুহুদের মধ্যে পেয়ে যাবেন, একেবারে শেষ অধ্যায় 31 নম্বর অধ্যায়, হাদিস নম্বর হচ্ছে 4198। ইবাদত করে যে ভয় পেতে হবে এর একটা এক্সাম্পল তুলে ধরেছেন ইবনে কাসির রাহিমাহুল্লাহ, চমৎকার একটা উদাহরণ যে আপনি কি করে বুঝবেন যে ইবাদত করে কিভাবে ভয় পেতে হয়, সেটা কেমন হয়। তিনি সুবহানাল্লাহ একজন উত্তম একজন ব্যক্তির উদাহরণ এনেছেন, যিনি হলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের মধ্যে 2 নম্বরে আছেন, ইব্রাহিম আলাইহিস সালাম, খলিলুর রহমান। তার অবস্থাটা তিনি তুলে ধরেছেন। তিনি তার কিতাবের মধ্যে সূরা বাকারার 127 নম্বর আয়াতটি কোট করেছেন, যে আয়াতের মধ্যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা আমাদেরকে জানিয়েছেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তারা দুই বাপ বেটা ইব্রাহিম এবং ইসমাইল, তাদের ইখলাসে কোনো ত্রুটি ছিল, তাদের কাজকর্মে কোনো ঘাটতি ছিল? দুই বাপ বেটা বাইতুল্লাহ আল্লাহর ঘর বানাচ্ছেন আল্লাহর চোখের সামনে। ইয়ারফাউ ইব্রাহিমু আল কাওয়াইদা, এক একটা তাবুক পাথরের টুকরা রাখতেছিলেন। ওয়া ইসমাঈল, তিনি তার পিতার কাছে সে পাথর দিচ্ছিলেন, আর দুজনেই বলতেছিলেন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের পক্ষ থেকে এই খেদমতটাকে কবুল করো। এই দোয়া উল্লেখ করেছেন ইবনে কাসির। তিনি সেখানে ওয়াহেব ইবনুল ওয়ারদা একজন তাবি বা তাবা তাবির কথা উল্লেখ করেছেন। তিনি কারা এই আয়াত পড়তেছিলেন, সুম্মা ইয়াবকি, তারপরে কেঁদে দিলেন। সে ওয়াহেব ইবনুল ওয়ারদা তিনি এই আয়াত পড়তেছিলেন আর কাঁদতেছিলেন এবং তিনি বলতেছিলেন এইভাবে, ইয়া খালিল রহমান তারফাউ বাইতিল তারফাউ, আপনি কাওয়াইদা বাইতির রহমান ওয়া আনতা মুশফিকুন আল্লা ইয়াতাকাব্বালা মিনক। সে কাঁদতেছে আর এটা ভাবতেছে যে হে খলিলুর রহমান, হে আল্লাহর খলিল, আপনি আল্লাহর ঘর বানাচ্ছেন, আপনি হচ্ছেন আল্লাহর খলিল, আর আপনি ভয় পাচ্ছেন যে আল্লাহর কাছ, আপনার কাছ থেকে আল্লাহ এটা কবুল করবে কি করবে না।
তিনি এটা ফিল করে কাঁদতেছেন যে যেখানে আল্লাহর খলিল ভয় পাচ্ছে, তাও কোন কাজ করতে গিয়ে আল্লাহর কাবা ঘর বানাচ্ছেন, এর চেয়ে উত্তম কোনো কাজ আছে? আর বানাচ্ছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আর তিনি ভয় পাচ্ছেন যে আল্লাহকে এটা আমার কাছ থেকে কবুল করবে কি করবে না। তখন সেই তাবি বা তাবা তাবি তিনি এই কথাটাকে অনুধাবন করে কাঁদতেছেন যে আল্লাহর খলিল আপনি ভয় পাচ্ছেন, ওয়ান্তা মুশফিকুন আল্লাহ ইয়াতাকাব্বালা মিনকা আউলা, যে আপনার কাছ থেকে সেটা কবুল করা হবে কি হবে না এটা নিয়ে আপনি ভয়ে ভীত, তাহলে আমাদের অবস্থাটা কি হবে, আমাদের কি করা উচিত? অথচ আমরা যেই কোনো একটা কাজ করে দিলাম, আমরা হাত মুছে নি, হয়ে গেল বাস। যেমন চুক্তির কাজ, যারা তারাবি সালাত আদায় করেছেন 20 রাকাত, তাদের নমুনাটা কি? তারা কি আল্লাহকে খুশি করার জন্য সালাত আদায় করেছিলেন, নাকি ঠুমকা দায়িত্ব পালন করেছেন, শুধু নাম ফুটিয়েছেন আমি 20 রাকাত সালাত আদায় করেছি 20 মিনিটে, কেউ 17 মিনিটে, কেউ 18 মিনিটে? আপনার মধ্যে কি কোনোদিন এ আয়াত জাগবে যে ইব্রাহিম আলাইহিস সালামের মতন ব্যক্তি আল্লাহর কাছে বলতে হয় আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, আল্লাহ তুমি আমার কাছ থেকে এটা কবুল করো? তাকে কেন বলতে হবে এই কথা? কিন্তু আমি আর আপনি তো সালাত পড়লাম, সিয়াম রাখলাম, একবারও তো বললাম না আল্লাহর কাছে সেজদায় যে আল্লাহ আমার এই সিয়ামগুলো, এই কিয়ামগুলো কবুল করো, আমি যে কোরআন পড়েছি আল্লাহ কবুল করো, আমি যে দান সাদকা করেছি আল্লাহ কবুল করো। একবারও কি কেউ বলেছি আমরা যে আল্লাহ কবুল করো? এটা আমরা বলি না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মতন ব্যক্তি তিনি এই ভয় পেতেন যে আল্লাহর কাছে এটা কি কবুলযোগ্য হচ্ছে কি হচ্ছে না। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, ও হাযা কামা হাকাল্লাহু তাআলা আলা হালিল মুমিনিনাল মুখলাসিন, এটাই হলো মুমিন মুখলিস ব্যক্তিদের অন্তর, যার বর্ণনা আল্লাহ আমাদের কাছে তুলে ধরেছেন যে আমাদেরকে এইভাবে ভয় পেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নাই যে মুমিন বান্দাদের অন্তর কেমন হয়? জাকারিয়া আলাইহিস সালামের কথা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে কি বলেছেন? যে তারা আল্লাহকে ডাকতো রাগাবান ওয়া রাহাবান ওয়া কানু লানা খাশিইন, তারা ছিল এমন ব্যক্তি যারা আমাকে ডাকতো রাগাবা ওয়া রাহাবা, প্রত্যাশার সাথে এবং ভীত সন্ত্রস্ত হয়ে। এটা আপনি পেয়ে যাবেন সূরা আম্বিয়ার 90 নম্বর আয়াতে, 21 নম্বর সূরা 90, 91 নম্বর আয়াতে এই কথাগুলো পেয়ে যাবেন যে জাকারিয়া আলাইহিস সালাম এবং তার পরিবার ছিল এমন যে তারা আমাকে ডাকতো ভয়ের সাথে, প্রত্যাশার সাথে, আশাও রাখতো আবার ভয়ও পেত। সূরা সাজদার মধ্যে আল্লাহ কি বলেছেন? সূরা সাজদার মধ্যে আল্লাহ বলেছেন যে যারা রাত জাগে, দয়াময়ের বান্দা যারা, রহমানের বান্দা যারা নাজাত পাবে, তারা কি বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন নাজাতপ্রাপ্ত ব্যক্তিদের অবস্থা হচ্ছে এই, ভয়ে রাতে বিছানা থেকে পিঠ আলাদা হয়ে যায়। ওয়ায়াদউনা রাগাবা রাহাবা, এবং তারা আল্লাহকে ডাকে ভয়ের সাথে, ভীতির সাথে এবং প্রত্যাশার সাথে, এবং তাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুমিন বান্দাদের গুণ এটা হতে হবে যে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, বা আমাদের ইবাদতগুলো কবুল হচ্ছে কিনা এটা নিয়ে মনের মধ্যে ভয়ও থাকতে হবে এবং প্রত্যাশাও থাকতে হবে যে আমি তো ভালো করে করতেছি, ইনশাআল্লাহ আল্লাহ আমার এই ইবাদতগুলো কবুল করবেন। আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে। এটা ছিল দ্বিতীয় কারণ কি, আমাদের ইবাদতগুলো অত্যন্ত দামি। আমি এটা আপনাকে বোঝাতে পারবো না যে ইবাদতগুলো কত দামি, কারণ ইবাদত যদি কবুল হয়ে যায় কি হতে পারে। আরে একটা গাছের ঢালকে কেটে দেওয়ার কারণে এক ব্যক্তি জান্নাত পেয়ে গেছে। এই হাদিস আমরা বহুবার আলোচনা করেছি। আল্লাহ যদি কোনো কিছু কবুল করে নেয়, এটা ওই অবস্থায় থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সাদকার ক্ষেত্রে কি করেছেন যে একজন মুসলিম যদি মা মিন মুসলিমিন রাজুলিন মুসলিমিন ইয়াতাসাদ্দাকু বিকাসবিন তাইয়িব, যদি সে তার হালাল ইনকাম থেকে একটা খেজুর পরিমাণেরও যদি কোনো কিছু দান করে, ইয়াতাকাব্বালুল্লাহু বিয়ামিনিহি, আল্লাহ সেটা তার ডান হাতে গ্রহণ করেন। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদাকুম ফালুওয়াহু আও কালুসাহু হাত্তা মিসলাল জাবাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার হালাল ইনকাম থেকে সামান্য পরিমাণ দান করে, আল্লাহ সেটা তার ডান হাতে গ্রহণ করেন। আর আল্লাহ যদি সেটাকে ডান হাতে গ্রহণ করে নেন, তাহলে সেটার খেজুর পরিমাণ থাকে না, আল্লাহ সেটাকে লালন পালন করে বড় করতে থাকেন। কারণ আল্লাহ হচ্ছেন রব। সেই দানকে আল্লাহ উহুদ পাহাড় সমান বানিয়ে দেবে। আপনি গিয়ে দেখতে পারবেন এগুলো সব আপনার দান, আল্লাহ কবুল করে বসে আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হওয়াটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে যে আল্লাহ তুমি আমার ইবাদতগুলোকে কবুল করো। আর জেনে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো উদাসীন ব্যক্তির ইবাদত কবুল করে না। যারা গাফেল উদাসীন তাদের ইবাদত আল্লাহ কবুল করে না। এই ক্ষেত্রে আমি আপনাকে তিরমিজি থেকে একটা হাদিস শোনাতে পারি, যে হাদিসটা আপনি দোয়ার অধ্যায় পেয়ে যাবেন, দোয়ার গুরুত্ব, কিভাবে আপনি দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা আপনি 3479-তে পেয়ে যাবেন। হাদিসের বর্ণনাকারী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা ওয়ালামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআন মিন কলবিন গাফিলিন লাহিনিন। তোমরা যখন আল্লাহকে ডাকবা তখন কায় মনে ডাকবা, আল্লাহর কাছ থেকে নিবেই নেবে, নাছর বান্দা হয়ে ডাকবা। একটা বাচ্চা একটা চিপস খাওয়ার জন্য 10 টাকা নেওয়ার জন্য তার বাপকে তার মাকে যেভাবে ধরে, আপনাকে আল্লাহকে তার থেকেও বেশি আঁকড়ে ধরতে হবে। আপনি জানেন বাচ্চাদের নেচার কি? আপনি যতই ওকে থাপ্পড় দেন, যতই ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন, আপনার আঁচলও ছাড়বে না। আপনার পেছনে জ্ঞান জ্ঞান করতেই থাকবে, ও কান্না করতে থাকবে, ছিঁড়ে ফেলবে, আপনাকে টেনে ধরবে।
আপনি যতই ওকে লাঞ্ছিত করেন, ও 10 টাকা ছাড়া আপনাকে ছাড়বে না। এক পর্যায়ে আপনি কি করেন? দিয়েই দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বাপ মার থেকে বেশি দয়ালু, কিন্তু আমরা তো চাচ্ছি নাজাত, কিন্তু আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এইভাবে ডাকি আল্লাহকে? কোনোদিন আমরা ডাকি না। আমরা অন্যের কাছে সাহায্য চাইতে গেলে, কারো কাছে হেল্প চাইতে গেলে, ঋণ ধার চাইতে গেলে তার প্রশংসা এমনভাবে করেন, তার সামনে এত নরম ভাষায় কথা বলেন, কিন্তু চাচ্ছেন আল্লাহর কাছে নাজাত, কিন্তু আল্লাহকে এমনভাবে ডাকছেন যেমন আল্লাহকে আপনি কোনো মূল্যায়নই করেন না। যেমন জান্নাত আমাদের বাপদাদার কিনা আল্লাহর কাছে গচ্ছিত রাখা আছে, আর আপনি যেন আপনার হক আল্লাহর কাছ থেকে জোর করে নেবেন এমন একটা ভাব। আপনি বলছেন আল্লাহ দিলে দেখ, না দিলে না দেখ, এমন একটা ভাব আমাদের যে আমরা আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ দিলে দেবে, না দিলে নাই। এমন নয়, নাজাত আমাকে লাগবে। আর আল্লাহ যদি আমাদেরকে নাজাত না দেন, পৃথিবীর কিন্তু কোনো ক্ষমতাবান শক্তি ধর নাই যে আমাকে সে নাজাত এনে দেবে। অতএব জান্নাত যেহেতু আল্লাহর, আর আল্লাহ যাকে চায় তাকে দেবেন, এজন্য আল্লাহর কাছ থেকে নিতে হলে ভদ্রভাবেই নিতে হবে, যেইভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। আপনি যদি কারো কাছ থেকে গিয়ে বলেন যে আমার কিছু টাকার প্রয়োজন ছিল, আপনি দিতে পারেন না দিতে পারেন, এভাবে গিয়ে বলেন কোনোদিন কারো কাছে যে আপনার ইচ্ছে হলে দেন, না দিলে না দেন, বলেন আপনাকে দিবে কেউ এভাবে? এক তো অভাবই, আবার করে অহংকারে, এটা বলবে না যে যা তোকে দিব না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে রাসূলুল্লাহ কি বলেছেন? উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা এই ইয়াকিন রেখে আল্লাহকে ডাকবে যে তোমার দোয়া কবুল হবেই হবে, হতেই হবে। রাসূল কি বলছেন? হতেই হবে। মুকিনুন, ইয়াকিন লাগবে যে তুমি একেবারে ইয়াকিন স্যাটিসফাই যে আমার ইবাদত, আমার ডাক আল্লাহ শুনবেই শুনবে, আমি নালে ছাড়বো না আল্লাহকে, এইভাবে ডাকতে হবে। আনতুম মুকিনুনা বিল ইজাবা ওয়ালামু, তোমরা ভালো করে জেনে রাখো, ইন্নাল্লাহ লা ইয়াকবালু দুআআন মিন কালবিন গাফিলিন লাহিনিন, আল্লাহ কোনো গাফেল, কোনো লাহিন ব্যক্তির দোয়া কবুল করেন না। যে ব্যক্তি গাফেল, ও কি দোয়া করতেছে নিজেই বোঝে না। আজকে আমাদের সমাজে মোনাজাত নিয়ে যত বেশি বাড়াবাড়ি করা হয়, একটা নির্বোধ রাষ্ট্র আমাদের, যে গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা পর্যন্ত এগুলোকে কদর করে না। নামাজের সালাম ফিরানো শেষ, ইমাম সাহেব বলতেছে আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরে কি বললো আপনি বলেন, হুজুর যে এরকম এরকম করলো, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত, এই যে বললো, সে কি বললো, কি দোয়া করলো, সে নিজের জন্যই কি চাইলো, আপনার জন্যই কি চাইলো, দোয়াটা কার কাছে করলো? সে মোনাজাত করে হাতটাকে পর্যন্ত এইভাবে রাখতে পারে না, সেইভাবে ঝোলে আর এভাবে গড়িমসি করে আল্লাহর কাছে সে দোয়া করতেছে। আর সেই দোয়ার জন্য আপনারা আমাদেরকে ধরেন যে দোয়া কেন করলেন না। এক তো বিদাত, উপরন্তু দোয়ার মধ্যে পর্যন্ত সৌন্দর্যতা নাই, যে যার মতো করে কাকে যে কি বলতেছে কোনো কদর নেই। অথচ রাসূল বলছে ইন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআন মিন কালবিন গাফিলিন লাহিন, এটা হচ্ছে লাহিন, যে আমি করে দিলাম, এটা আমাদের দায়িত্ব ছিল বা শেষ। না, এইভাবে না, আল্লাহর কাছ থেকে নিতে হবে কায়ে মনে, সন্তুষ্ট চিত্তে আল্লাহকে ধরতে হবে, ছাড়তে হবে না। এটা হচ্ছে বিষয়। তো এই হাদিসটা আপনি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ থেকে 3479-তে পেয়ে যাবেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছ থেকে চাইবে কায়ে মনে চাইবে, আল্লাহর কাছ থেকে নেবেই নেবে, এই আত্মভরসা নিয়ে আল্লাহর কাছে ডাকবে, আল্লাহর কাছে চাইবে। তা আমরা যে রমজান মাসে যে ইবাদতগুলো করেছি, আমাদেরকে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ এগুলো কবুল করো। যদি কবুল হয়ে যায়, জেনে নেন আপনি নাজাতপ্রাপ্ত ব্যক্তি হয়ে যেতে পারবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তুমি আমাদের ইবাদতগুলো কবুল করো, নিশ্চয়ই তুমি হচ্ছ শ্রোতা এবং তুমি সবকিছু জানো।